সো ফ্রেন্ডস, তোমরা এই যে সি বিচটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু সেই mandarmani sea beach. তো জোয়ার এলে এই সি বিচটা পুরোই জলে ডুবে যায়।
সেটা পায়রা
আর উড়ে পালিয়ে গেল। ও দারুণ। সো ফ্রেন্ডস, তোমরা এই যে সি বিচটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু সেই mandarmani sea beach. তো তোমরা অনেকে সার্চ করছিলে যে mandarmani sea beach, তো আজকে তোমাদের সেই mandarmani সি বিচে নিয়ে চলে এসেছি। এখন যেহেতু ভাটার টাইম, তো জোয়ার এলে এই সি বিচটা পুরোই জলে ডুবে যায়। বাংলার সব থেকে বড় যে সি বিচ সেটা হচ্ছে mandarmani sea beach. দেখতে পাচ্ছ কতটা বড় সি বিচ, যতদূর চোখ পায়। এদিকে রয়েছে তোমার ছোট ছোট রিসোর্ট রয়েছে, দেখতে পাচ্ছ হোটেল রয়েছে সব এদিকে, সেদিকে সব রিসোর্ট রয়েছে। দেখো জলে ভাসমান যে রিসোর্টগুলো দেখতে পাচ্ছ। তো এখানে সামনে রয়েছে স্পিড বোট, এই যে প্রচুর কিন্তু বাতাস হচ্ছে, অনেকে এখনো স্নান করছে জলে। দেখো সেদিকে স্পিড বোট দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখো সেদিকে স্পিড বোট। আর ঘড়ি কাঁটা এখন প্রায় বিকেল পাঁচটা, পাঁচটার সময় তোমরা সেই mandarmani সি বিচের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। দেখো সেদিকে প্রচুর হোটেল রয়েছে, গেস্ট হাউস রয়েছে, রিসোর্ট রয়েছে সেদিকে। তো এটাকে অনেকে আবার কাপল সি বিচও বলে, যেহেতু কাপলরা এখানে আসে। ও একটা ভালো জিনিস দেখতে পেলাম, পায়রা দেখো, দারুণ ভিউ।
সেটা পায়রা।
উড়ে পালিয়ে গেল। ও দারুণ, খুব দারুণ একটা জিনিস দেখতে পেলাম। তো তোমার যেটা বলছিলাম, এটা অনেকে কাপল সি বিচ বলে, যেহেতু কাপলরা এখানে বেশি আসে বলে, তো অনেকে এটা কাপল সি বিচ বলে, আবার অনেকে লাল কাঁকড়া সি বিচও বলে এটাকে। তো এখন লাল কাঁকড়া তোমাদের দেখাতে পারবো না, কেননা সন্ধে হয়ে এসছে তো, তো একটু রোদ থাকলে, ঝলমলে রোদ থাকলে তোমার লাল কাঁকড়া দেখাতে পারতাম। তো কাপল যে সি বিচ বলছিলাম, দেখো ম্যাক্সিমাম কিন্তু কাপল রয়েছে এখানে। দেখো কিছু ফ্যামিলি নিয়ে এসছে। আবার সেদিকে দেখো দূরে তোমার দেখাচ্ছি জুম করে, তো ওই দিকটা দেখতে পাচ্ছ। কিন্তু কথাটা হচ্ছে তোমার ঘাট থেকে সমুদ্রবাসে আসতে অনেকটা হেঁটে আসতে হয়, কেননা ভাটার সময় জলটা অনেক দূরে সরে যায়, জোয়ার হলে কিন্তু কাছাকাছি জল চলে যায়। তো আমরা ওই দেখো ঘাট সেখানে রয়েছে, ওই ঘাট থেকে হেঁটে হেঁটে পুরো সমুদ্রের পাশে এসেছি। দেখো অনেকে রয়েছে সি বিচে।
এই এখন যেহেতু জোয়ার শুরু হচ্ছে, একদম ওই দিকটা জল চলে যায় জোয়ারের সময়। ওইদিকে দেখো জলের উপর সব ভাসমান রিসোর্ট রয়েছে, ছোটো ছোটো রিসোর্টগুলো দূরে দেখতে পাচ্ছ, সব বাঁশ দিয়ে ঘরের মতন সব বানানো হয়েছে। কিন্তু mandarmani তে এলে তোমরা এরকম ভিউটা দেখতে পাবে, এই জলের উপর যে রিসোর্ট। তো মৃণাল এখন চলে গেছে জলে, দেখো ও সমুদ্র পেয়ে একদম চলে গেছে, ওর নিজের ইউটিউব চ্যানেলের জন্য ব্লগ বানাচ্ছে এখন। এখন জোয়ার শুরু হচ্ছে, আকাশে কিন্তু মেঘ জমে রয়েছে, দেখো জল আস্তে আস্তে বাড়ছে। mandarmani কিন্তু অনেকগুলো ঘাট রয়েছে। তো তোমাদের আর এটা যে সামনে মন্দির রয়েছে, মন্দির থেকে যে সামনে যে সি বিচটা রয়েছে, যে বিশ্ববাংলা ঘাট যেটা বলে mandarmani বিশ্ববাংলা ঘাট, তো সেই বিশ্ববাংলা ঘাটে এখন দাঁড়িয়ে রয়েছে। তো সি বিচটা পুরো সি বিচটা তোমার দেখাচ্ছি। তো ফ্রেন্ডস আজকে বিকালে একদম তোমাদের নিয়ে চলে এসেছি mandarmani sea beach, একদম যেটা তোমাদের বাংলার সব থেকে বড় সি বিচ বলে। তো সি বিচটা দেখতে পাচ্ছ কতটা বড়। এর আগেও তোমাদের একটা ব্লগ দিয়েছিলাম। আবার অনেকে বলে লাল কাঁকড়া সি বিচ, কিন্তু অ্যাকচুয়ালি লাল কাঁকড়া সি বিচ দেখতে হলে তোমাদের তাজপুরে যেতে হবে, কিন্তু এখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, কিন্তু এখন কম দেখতে পাবে কেন, একটু মেঘ আকাশে রয়েছে।
একদমই তাই। আর অ্যাকচুয়ালি এটা যেহেতু মেন সি বিচ, এখানে তোমরা কাঁকড়াটা খুব একটা দেখতে পাবে না। ওইদিকে একটা সি বিচ আছে, ওখানটা কিন্তু কাঁকড়া দেখা মিলবে।
মানে কোন দিকটা বলো তো, ওই দিকটা পশ্চিম দিকে। তো আমরা এদিকটা রয়েছি, যেহেতু বিশ্ববাংলা ঘাটের দিকে রয়েছি। কিন্তু এসে একটা ভালো জিনিস লাগলো কি, যে আমরা এসে পৌঁছানোর সাথে সাথে কিন্তু জোয়ার শুরু হয়ে গেছে। তো আমরা যখন প্রথম ঢুকেছিলাম একটু ভাটা ছিল, কিন্তু এখন জোয়ার শুরু হচ্ছে। আর জোয়ারে দেখো জল এই পর্যন্ত চলে আসছে, কিন্তু যখন পুরো জোয়ার চলে আসবে সন্ধ্যার দিকে পুরো সেদিকটা চলে যাবে একদম। তো খুব সুন্দর একটা পরিবেশ বিকালে, যেহেতু আকাশে মেঘ জমে রয়েছে দেখো। আর আজকে তোমাদের সেজন্য নিয়ে চলে এসেছি, এটা সামনে রয়েছে বিশ্ববাংলা, বিশ্ববাংলার সামনে আমরা রয়েছি, সেই বিশ্ববাংলার যে ঘাট বা সি বিচে রয়েছি, খুব সুন্দর লাগছে দেখো। এসে তোমার জলের স্পিড বোট দেখতে পেলাম, তোমার দেখালাম। প্রচুর তোমার রিসোর্ট রয়েছে, ছোটো ছোটো রিসোর্ট, বড় লজ, হোটেল রয়েছে। এবং mandarmani সি বিচে এলে যেটা ভালো জিনিস দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জলের উপর তোমার ছোটো ছোটো রিসোর্ট রয়েছে, ভাসমান রিসোর্ট যেটা বলে, এদিকে রয়েছে সেরকম প্রচুর রয়েছে, এবং এদিকটাও রয়েছে অনেকটা, তোমাদের দেখিয়েছি সেগুলো। তো এখানে এলে তোমরা স্পিড বোটে বসে ঘুরতে পারবে। তো ফ্রেন্ডস, দাদার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে, দাদা হচ্ছেন mandarmani সি বিচের ফটোগ্রাফার। তো দাদা এখানে তোমার যে সামনে বিশ্ববাংলা ঘাট বা মনসা মন্দির রয়েছে, তার সামনে যে ঘাটটা রয়েছে সেখানে এলে কিন্তু দাদাকে তোমরা দেখতে পাবে। দেখো দাদা একদম দেখে নাও পুরো। তো দাদার নাম, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু বলবো। দাদা তোমার নামটা?
আমার নাম কমল বিশ্বাস, ডাক নাম বাপু বলেই চেনে সবাই।
তো দাদা তো দাদার নাম কমল বিশ্বাস আর ডাক নাম হচ্ছে বাপি।
বাপু।
তো বাপি দাকে জিজ্ঞেস করবো, বাপি দা ফটো তুলতে কেমন কি নিচ্ছ?
তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, দুশো টাকা আছে।
তো ফটোগুলো একটু দেখালে ভালো হতো, কীরকম কি ফটো একটু দেখাও।
একদম একদম দেখাবো, একদম দেখাবো, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখেন
হ্যাঁ, কোয়ালিটি কেমন কি অনেকে জানতে চায়।
একদম এই যে তিরিশ টাকা সাইজ, এটা নো গ্যারান্টি হেভি লাস্টিং, এটা পঞ্চাশ টাকা গ্যারান্টি, এটা একশো টাকা গ্যারান্টি, একদম লাইফ টাইম গ্যারান্টি, এটা দুশো টাকা লাইফ গ্যারান্টি, একদম দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে সব ওয়াটার প্রুফ, লাইফ টাইম গ্যারেন্টি নাকি? একদম লাইফ গ্যারেন্টি। তো বন্ধুরা তোমরা শুনতে পেলে বাপিদার কাছ থেকে। তো বাপিদাকে তোমরা যদি কেউ ফটো তুলতে চাও, কেউ কাপেল বা ফ্যামিলি নিয়ে যদি আসো, তাহলে বাপিদার সঙ্গে এখানে তোমরা দেখা দেখা পেয়ে যাবে একদম এই সি বিচে। তো এখন কীরকম কি ফটোশ্যুট হচ্ছে এখন, না কম একটু?
এখন একটু কম লোকজন নেই তো, ওই জন্য সামনে হ্যাঁ পুজোতে লোক হবে।
তো সামনে তো পুজো আর এক মাস বাকি
এখানে অষ্টমী থেকে লোক হবে, অষ্টমী নবমী দশমী চলবে একদম টানা, সাত দিন চলবে টানা।
না? আর বাপিদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বললে ভালো লাগে।
আমার নাম্বার হচ্ছে eight double one triple six double eight seven zero.
তো বাপিদার কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের দিয়ে দিলাম একদম, আর ডিসক্রিপশনেও দিয়ে দিব। তোমরা mandarmani এলে অবশ্যই দাদা একদম ছবিটা দেখে রাখো। দাদাকে এলে একদম mandarmani সি বিচে একদম যে মনসা মন্দির বা বিশ্ববাংলা ঘাট রয়েছে, তো তার সামনে দাদাই পেয়ে যাবে।
তিন লাগছে।
তোমরা অনেকে কাপেল বা ফ্যামিলি নিয়ে আসো, তো অনেকে ফটোশ্যুট করো, কিন্তু এই যে দাদা দেখতে পাচ্ছ আরও কতজন থাকেন এখানে,
তো এখানে আছি ছটা অবধি, সন্ধ্যা অবধি আমরা আছি।
কটা থেকে আসো?
সকালে সাড়ে ছটা সাতটায় চলে আসি।
তো এখন তো মোবাইল যুগ হয়ে গেছে,
এখন মোবাইলের যুগ হয়েছে, ওরা মোবাইলে তুলছে ঠিকই, কিন্তু মোবাইলের কোয়ালিটি জানে না কীভাবে তুলতে হবে মোবাইলে। সবাই তো মোবাইল আছে, তাহলে সবাই তো ফটো তুলতে পারবে, তাহলে আমরা ফটোগ্রাফার কেন হয়েছি? আমাদের কিছু ক্যারিয়ার আছে, ওই জন্য আমরা ফটোগ্রাফার। আমরা পড়াশোনা করেছি এই নিয়ে, কীভাবে তুললে ছবি ভালো হবে, কোন দিক দিয়ে দাঁড়ালে ছবিটা ভালো হবে।
লাইটের উল্টো দিকটা বিপরীত, কোন অ্যাঙ্গেলে দাঁড়ালে।
উল্টো আছে বিপরীত আছে, আপনি খালি মন ফোন নিয়ে এসছেন তুলে নিলেন, ছবিটা কীভাবে হলো কীরকম হলো ওটা দেখার প্রয়োজন নেই। চারদিকে মোবাইলে চারদিকে ফাঁকা, মধ্যেখান টিকিটের ছবি আছে, ছবি হলো।
তাহলে এখন যদি মোবাইল যুক্ত হয়ে গেছে, তাহলে ফটো মোটামুটি লোকে এলে তুলছে, পর্যটক যারা আসছে কম বেশি তুলছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যেহেতু আমাদের দাদার কাছে শোনালাম, মোবাইল যুগ হলেও এখনও কিন্তু এইসব ফটোগ্রাফার তোমরা দীঘা, তোমার উদয়পুর, নিউ দীঘা, mandarmani তে এলে পাবে। তো এই mandarmani তে আরও কতজন আছেন এরকম?
আমরা এখানে আছি পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ জন মতন সবাই। তো
এই অফ ডে বাজার তো, ওই জন্য কেউ নেই।
এটা শনিবার রোববার হলে চলে আসে, কুড়ি বাইশ জন হয়ে যায়। তারপর ডিসেম্বর থেকে সবাই নেমে যায়।
তো বুঝতে পারো এখানে প্রায় পঁয়তাল্লিশ জন মতন রয়েছে। কিন্তু তোমাদের আমি বলবো তোমরা এলে বাপিদার কাছে অবশ্যই ফটো তুলো। বাপিদা খুব সুন্দর ফটো তুলেন। এবং তোমাদের আমার যদি ইউটিউব চ্যানেল নাম বলো দাদা তোমাদের কাছ থেকে একটু কম নেবে, ডিসকাউন্ট দেবে তো?
একদম একদম একদম।
একদম ডিসকাউন্ট দেবে দাদা, এবং ফটো খুব সুন্দর তোমরা পাবে। চলো সেখানে একটা স্পিড বোট আছে, তো জিজ্ঞেস করবো কত কীরকম কী নেয় বসতে, তোমাদের সেটা আপডেট দেবো একটু। তো সেই যে mandarmani সি বিচের যে তোমরা যে স্পিড বোট দেখতে পাচ্ছ একদম সেই দাদার কাছে একদম সরাসরি তোমাদের আপডেট দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি। তো দাদা পার হেড কত করে নাও?
বোটিংটা দুশো টাকা পার হেড,
পার হেড বোটিং দুশো টাকা করে।
ব্যানানা রাইড আছে চারশো টাকা পার হেড।
ওটা ব্যানানা রাইড, আর বোটিংটা হচ্ছে সেদিকে একদম সামনে বোটিং রয়েছে।
ব্যানানা রাইড। আচ্ছা, ওই দেখতে পাচ্ছ ওটা কিন্তু বোটিং। বোটিংয়ে কতজন মতো বসতে পারে?
একসাথে আটজন,
আচ্ছা, আর ব্যানানা রাইডে ছজন।
ছজন।
আর কত দূর নিয়ে যাও বিচ থেকে?
বোটিংটা আপ ডাউন তিন কিলোমিটার, আর ব্যানানা রাইডটা আপ ডাউন দু কিলোমিটার।
তিন কিলোমিটার কিলোমিটার
আর ব্যানানা রাইডে আপনাদের নিয়ে গিয়ে আপনাদের মাঝখানে ফেলে দেওয়া হবে, আপনারা চান করবেন, আবার গাইড আপনাদেরকে তুলে বসাবে, আবার নিয়ে এসে সবার জন্য লাগবে।
লাইফ জ্যাকেট সবার জন্য।
মানে যে সেফটি জ্যাকেট যেটা রয়েছে,
ড্রিঙ্ক করলে নেওয়া যাবে,
আর ড্রিঙ্ক অ্যালাউ নেই।
অতিরিক্ত ড্রিঙ্ক করলে
আর এবার পনেরো কত টাকা পড়ছে রাইডে?
এটা দুশো টাকা পার হেড, এটা চারশো টাকা পার হেড।
আর ব্যানানা
ও বোটিংয়ের জন্য দুশো টাকা, ব্যানানার জন্য চারশো। তো কেউ যদি এসে তোমাদের পাবে কোত্থেকে, মানে কোথায় তোমাদের দেখা পাবে?
আমাদের এই যে মনসা মন্দির এক নম্বর ঘাট।
ও এটা বিশ্ববাংলা ঘাট, তো একদম বিশ্ববাংলা ঘাট থেকে সোজা নেমে এলে কিন্তু এই দাদাদের দেখতে পাবে তোমরা।
হ্যাঁ,
দাদা নাম আর একটু ফোন নাম্বারটা যদি দেবেন।
তোমার নামটা যদি বলো
আমার নাম Sadiq Ali Khan.
আর নাম্বারটা একটু বলো।
Nine six four seven nine six four seven zero three double six five six,
আচ্ছা,
তো দাদার নাম, তো দাদা সে ম্যানেজারের নাম্বার তোমাদের ডাইরেক্ট একদম দিয়ে দিলেন।
এটা আমাদের ম্যানেজারের নাম্বার।
এই যে ব্যানানা রাইড দেখতে পাচ্ছ, কিন্তু এটা তোমাদের সেফটি জ্যাকেট রয়েছে এবং চারশো টাকা করে পার হেড তোমাদের যেমন দাদা বললেন। এবং সে যে বোটিং রয়েছে এটা পার হেড দুশো টাকা এবং সমুদ্র থেকে তিন কিলোমিটার তোমাদের নিয়ে গিয়ে মাঝখানে মাঝখানে কতক্ষণ হোল্ড করো
ওই ওই ছবি তোলার জন্য
ফটোশুটের জন্য যতক্ষণ টাইম লাগে? পনেরো থেকে কুড়ি মিনিট।
সিচুয়েশন
মানে ওইটা যদি ভালো থাকে বা জলে যদি,
ওয়েদার যদি ভালো, হ্যাঁ যদি ওয়েদার সমুদ্র ভালো আছে,
হোল্ড কত কতক্ষণ
ওই যে রাইডের উপরে ডিপেন্ড। আপনি ফ্যামিলি বুকিংয়ে যাবেন, আপনি ছবি তুলবেন তো পাঁচশো,
আর যদি কেউ কাপেল যদি মানে সিঙ্গেল ভাড়া নেয় তাহলে
ওটা আপনাকে বুকিং করে, যখন আমরা তাজপুর, শঙ্করপুর, দীঘা, উদয়পুর বুকিংয়েও যাই আমরা।
হ্যাঁ, তো কীরকম কি নাও সেটা
ওটা আমরা যে উদয়পুর গেলে পনেরো হাজার টাকা আপ ডাউন করি, ওখানে থাকবো এক দেড় ঘন্টা, আপনাকে ঘুরিয়ে নিয়ে প্রত্যেক স্পট দেখিয়ে নিয়ে এসে
আপ ডাউন এখানে পৌঁছে দিবেন? মানে শুরু করবেন অত উদয়পুর থেকে বা তালসারি থেকে?
উদয় আমরা উদয়পুর, উদয়পুর হচ্ছে আমাদের লাস্ট ডে, উদয়পুরে যাবো, ওখানে থাকবেন এক ঘন্টা। আসার সময় যদি বলেন আমরা নিয়ে দিলে একটু ওখানে ঘুরিয়ে নিয়ে এসে ওখানে মোহানা লাল কাঁকড়া বিচ দেখিয়ে এখানে করে।
সেম তো ফ্যামিলি যদি বলে যে পুরোটা বুকিং করবে এরকম।
হ্যাঁ, ফ্যামিলি বুকিং হয়। আমরা ওই যে বললাম তিন কিলোমিটার মধ্যে থাকবে।
না, এই যে আপনি যেটা বললেন যে ফ্যামিলি বুকিং যদি করে উদয়পুর থেকে ঘুরে আসবে বলে, সেখানে কত টাকা পড়ছে চার্জ?
ওই যে উদয়পুর বললাম তো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, মানে কাপেল নিলেও প্লাস আপনার ফ্যামিলি নিলেও,
ওই সেম মানে পুরো একটা
হ্যাঁ, আমাদেরকে তো সময় লাগবে না, আমি এখান থেকে বোট বন্ধ।
তাহলে তিন চার ঘন্টার একটা
হ্যাঁ, আপনি এখান থেকে দশটার সময় গেলে আপনাকে এখানে এনে ছাড়বো আমাদের ওই দুটো তিনটে বেজে যায়।
রাইট? ঠিক আছে।
আপনাদের আপনি পয়সা দিয়ে যাচ্ছেন, আপনি
এই এই বাজেটের মধ্যে কি খাওয়া?
তো ফ্রেন্ডস, এই বাজেটের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া নেই। তোমাদের দাদা যেটা বললেন তোমরা শুনলে, তো ফ্যামিলিও রয়েছে প্যাকেজ এবং কাপেল প্যাকেজও রয়েছে। তো তোমাদের কন্ট্যাক্ট নাম্বারও দাদা বলে দিয়েছেন। তোমরা যদি কেউ বোটিং করতে চাও তাহলে বোটিংয়ে তোমাদের আপডেট দিলাম, mandarmani যে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, তো সেটা তোমাদের একদম ডিরেক্টলি দাদার কাছ থেকে তোমাদের শুনিয়ে দিলাম। ব্যানানা রাইড কত বা বোটিং রাইড কত, ফ্যামিলি প্যাকেজ কত বা তোমার কাপেল প্যাকেজ কত, তো সবই তোমাদের আপডেট দিলাম। তোমরা যদি mandarmani তে এসো তাহলে বিশ্ববাংলা ঘাট থেকে নেমে পড়লে একদম এই বোটিং তোমরা দেখতে পাবে। এই বোটিং তোমার উদয়পুর থেকে একদম mandarmani sea beach পর্যন্ত রয়েছে। তো প্রত্যেকটা ঘাটে এরকম মানে বোটিং ব্যবস্থা রয়েছে, একটা সংস্থার আন্ডারে যেহেতু এই বোটিংগুলো রয়েছে। এবং দাদা তোমাদের যে নাম্বারটা বললেন সেটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেই নাম্বারে যোগাযোগ করে এই সি বিচে আসতে পারো বোটিংয়ের জন্য। ফটোশ্যুটও হয়, প্রি ওয়েডিংয়ের শ্যুট হয় এবং স্নান করা প্রকৃত যে সি বিচ সেটা এই mandarmani sea beach এলে কিন্তু তোমরা পাবে। তো এখানে যেহেতু ভাটার টাইমে জলটা অনেক দূরে চলে যায়, জোয়ারের সময় কিন্তু জলটা অনেক কাছেই চলে যায়। তো এখানে তোমরা এসো। তো তোমাদের আসতে হলে তোমাদের বলে দিচ্ছি, চালখোলা থেকে নেমে যে কোনো অটো টোটো তোমরা পেয়ে যাবে। একদম বলবে যে আমরা যাব mandarmani বিশ্ববাংলা ঘাটে, তোমাদের তখন এই ঘাটে নিয়ে চলে আসবে। তোমরা যদি এই বোটিং রাইডে যাও সমুদ্রে, কিন্তু তোমাদের দাদা যারা বললেন যে তোমরা ফটোশ্যুটও করতে পারবে, সমুদ্রে স্নানও করতে পারবে, মাঝখানে দশ থেকে পনেরো মিনিট তোমার হোল্ড করতে পারবে। যদি ওদের ভালো থাকে আর কুড়ি মিনিট তোমাদের দাদা ওইখানে হোল্ড করে ঘোরাবেন। হ্যাঁ, তো তোমাদের আজকে সেই mandarmani সি বিচে বোটিংয়ে আপডেট দিলাম। যেহেতু তোমাদের এই বোটিং অনেকে তোমরা জানতে চেয়েছিলে যে mandarmani সি বিচে বোটিংয়ে ভাড়া কত কি বা রেন্ট কত কি লাগে, তো তোমাদের তারই আপডেট দিলাম। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের mandarmani সি বিচটা পুরোই ঘুরে দেখালাম এবং কোথায় কি রয়েছে সেটাও তোমাদের বলে দিলাম। mandarmani এলে অবশ্যই বোটিংয়ে বসো। আমরা যেহেতু বুঝতে পারলাম না, কেননা আমরা সেরকম প্রস্তুতি নিয়ে আসিনি, নাহলে তোমাদের বসে ঘুরে দেখাতাম। তো চলো ব্লগটা আজকে শেষ করলাম। ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে মতো বাই বাই, টাটা। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।